কিন্তু প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক প্রোডাক্টগুলো কিন্তু কালার রং কষ আপনি দশ বছর পর্যন্ত কাস্টমার। আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু সেপারেশন স্টেপের পোলোর মধ্যে কিন্তু দুইটা কালার খুবই সুন্দর সুন্দর। এই পোলো শার্টগুলো কিন্তু প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে মেক করা, আর আমাদের নিজস্ব গার্মেন্টসে হয়। আমরা কিন্তু শতভাগ কালার প্লাস কোয়ালিটি কিন্তু শতভাগ গ্যারান্টি দিতে পারছি। এগুলো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর প্রত্যেকটা কিন্তু সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল। এগুলো মিনিমাম অর্ডার দিতে হবে প্রত্যেকটা হলো বারো পিস করে, প্রত্যেক কালার কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করে, কাপ কালার ম্যাচিং করা। আর দ্বিতীয় যে কালারটা সেই কালারটা আমি দেখিয়ে দিই, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। সেপারেশনের মধ্যে হয় প্রোডাক্টগুলো কিন্তু কালার রং কষ আপনি দশ বছর পর্যন্ত কাস্টমারকে গ্যারান্টি দিতে পারবেন, কারণ সেপারেশন ফেব্রিক একটাই বৈশিষ্ট্য, কোনো প্রকার কালার রং কষ বা কিছুই উঠে না। আর এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি মাত্র একশো আশি টাকা। তো এই অফার মূল্যে পাইকারি নিতে যাচ্ছেন যারা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনার শোরুমের জন্য বা wholesale করার জন্য, তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করেন। আর এগুলো মিনিমাম অর্ডার দিতে হবে চব্বিশ পিস। তাছাড়া আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের পোলো শার্ট, টি শার্ট পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে সকল ধরনের আইটেম আপডেট পেয়ে যাবেন।